হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমাদের বাড়ি নবান্ন হবে।
তো বন্ধুরা, আমাদের বাড়িতে আজকে নবান আছে। আর তো এখন বাজে সকাল ঠিক সাড়ে সাতটা, সাড়ে সাতটার দিকে ভিডিওটি শুরু করে দিলাম। আর আজকে আমরা সারাদিনই কি করছি সেগুলো তোমাদেরকে দেখাবো, একটু তুলে ধরবো, তো দেখতে থাকো অল্প অল্প করে। তো বন্ধুরা, আমরা সকালবেলা আগলা কাটতে যাব জমিতে। তো তার আগে কি কি করতে হবে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এদিকে ঠাকুর ঘরেতে থেকে শুরু করে দিচ্ছি বন্ধুরা। এদিকে দেখুন গোপুসোনা ঘুম থেকে উঠে গেছে, উঠিয়ে দিয়েছে। আর এদিকে মা কাঁসার যে থালা থাকে সেই থালার মধ্যে কলার ছড়ি দিয়ে নৈবেদ্য সাজিয়ে দিচ্ছে এখানে। তো এটা নিয়ে গিয়ে জমিতে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে ওখানে তিনটা থোপের মধ্যে বেঁধে দিতে হবে, বেঁধে দিয়ে ওখানে পুজো করে ধান কেটে নিয়ে আসতে হবে। তো মা এদিকে সব এগুলো রেডি করে দিচ্ছে, আমার বাবা যাবে। আর এই যে এগুলো যে আছে এগুলো দিয়ে ধানের গাছে বাঁধতে হবে, তিনটা তিনটা থোপ নিয়ে বাঁধতে হবে। আর এখানে দুব্বা আছে, আর ওখান থেকে ধান নিতে হবে, আতপ চাল দিয়ে এগুলো নৈবেদ্য সাজাচ্ছে মা। বন্ধুরা, আমি যেতাম, আমার শরীরটা খুব একটা ভালো নয়, মানে সর্দি লেগেছে আর হালকা ঠান্ডা ঠান্ডা লাগতেছে, যার জন্য বাবাই যাবে আজকে। আর বন্ধুরা, আমরা কিছুক্ষণ আগে ঘুমের থেকে উঠেছি, আর এদিকে বিছানা কাঁথা সব গোছ গাছ করে রেখে দিয়েছি। এদিকে আমার স্ত্রী বসে আছে এখন। আর আজকে সকালবেলা রান্না হবে না, দুপুরবেলা আমরা যে আগলাটা কেটে নিয়ে আসবো সেই আগলাটার থেকে ধান থেকে চাল বের করে ওখান থেকে আটা বের করে দুপুরবেলা আমরা খাবো, নবান করবো সবাই মিলে ঠাকুরকে দিয়ে। আর আমাদের রান্না বান্না হবে বিকেল থেকে, তো তোমাদেরকে সম্পূর্ণটাই দেখাবো এই ভিডিওটার মাধ্যমে, অল্প অল্প করে দেখাবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বন্ধুরা।
A few moments later.
তো বন্ধুরা, এখন আমার বাবা আগলা কাটতে চলে যাচ্ছে, এই দেখুন এগুলো নিয়ে তখন আগলা কাটতে চলে যাচ্ছে মাঠেতে। এই দিক দিয়ে যাবে, এই দিক দিয়ে ঘুরে ওই ওই পাশ দিয়ে ঘুরে এদিকে মাঠ আছে, ওই মাঠের দিকে যাবে। তো বন্ধুরা, বাবা আগলা কাটে নিয়ে আসুক, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, রোদ্রু সেই উঠে গেছে, আর আমার বাবা এখনো মাঠে থেকে আসেনি আগলা কেটে। আর এখানে দেখুন কুষার খাচ্ছে, কুষার, এই যে এই যে মা আর মেয়ে মিলে কুষার খেতে লেগে গেছে। আর আমাকে কলার পাতা কাটতে বলছে, কলার পাতা কাটবো, এদিকে আছে কলার গাছ দুই একটা আছে, তো এখান থেকে দুই একটা কলার পাতা কেটে নিব, ওগুলাতে ভোগ দিবে মা। আর আমাকে কাটতে বললো, তো এখন কাটবো। আর বাবা তো এখনো পর্যন্ত আসেনি, তো আসুক, ততক্ষণে আমি কলার পাতাটা কেটে মাকে দিয়ে দিই। তো বন্ধুরা, হাসা পেয়ে গেছি, তো এখন কাটতে যাব কলার পাতা। তো চলো, তো এইদিকে আছে কলার পাতা, তো এখান থেকে একটা কাট কাটতে হবে, আর এই পাশে দুই একটা পাতা কাটবো। কলার পাতা কেটে নিয়েছি এখানে। আর আমার বাবা মাঠে থেকে আগলা কেটে নিয়ে চলে এসেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো আমাদের কি কি নিয়ম কানুন আছে সেগুলো করব এখন। তো বন্ধুরা, এই যে আমার বাবা এখন চলে এসেছে, এখন পা ধুয়ে দিচ্ছে মা, আর এই যে আগলা কেটে নিয়ে চলে এসেছে। তো বন্ধুরা চলে এসেছে আমার বাবা এখন। তো এখন এটা রাখবো, তুলসী আগনাতে রাখতে হবে এখানটায়। এই যে এরকম করে আগলা কেটে নিয়ে এসছে। তো এই ধানগুলো থেকে আটা বের করতে হবে, মানে এটা পিঁড়িতে আগে মারতে হবে, মেরে নিয়ে তারপরে আটা বের করতে হবে। আর এই যে এটা আগলা কেটে নিয়ে এসেছি দেখুন, এই আগলাটা রেখে দিতে হবে। আর এখানে ভোগ টোক আছে, এগুলো রেখে দিতে হবে। এখন ধানটা ঝাড়াই করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন ধান ঝাড়াই করা হচ্ছে, এই যে দেখুন, এই যে ধান ঝাড়াই করছে আমার বাবা। এই খড়গুলো মারা হয়েছে, এই খড়গুলো এক দুটা করে খ্যার চালের উপরে দিতে হবে, ওইদিকে এইদিকে এইদিকে সবগুলো নিতে। তো বন্ধুরা আমার কলা পাতা কাটা হয়ে গেছে দেখুন, এই যে ছোট ছোট পাতা করেছি, এগুলোতে করে দিবে মা এখানে ওখানে। বন্ধুরা দেখুন ধান ঝাড়াই করে এই ধানগুলো পেয়েছি। এই ধানগুলো এখন মা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, নেওয়ার পরে এই ধানগুলো থেকে আটা বের করতে হবে, সব পরিষ্কার করতেছে। আর এদিকে আমার স্ত্রী এদিকে এখানে ধান মেরেছিল, এই জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে। এখন স্নান করবো, স্নান ধান করে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখুন ঢিকি নেই আমাদের এখানে সেরকম, যার জন্য আমরা এই ধানটা আটার মধ্যেই বেটে বের করব চালটা, মানে আটাটা। বন্ধুরা ফাইনালি আমি স্নান ধান করে রেডি হয়ে গেছি। তো এখন কাজেতে যাব, কাজে যাওয়ার সময় হয়ে গেছে। আর এদিকে আমার মা আটা কত দূর কি বের হলো তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে মেয়েও বসে গেছে দেখুন বন্ধুরা, এই যে নাও না, হ্যাঁ। আর এদিকে আমার মা এই যে আটার মধ্যে চাল বের করেছে, তো এখন আটা বের করতে হবে এখান থেকে, আটা চালার মধ্যে করে।
হ্যাঁ।
তো বন্ধুরা কিছু করার নেই, মানে একটু সময় লাগবে আর আমার টাইম হয়ে যাচ্ছে। তো এখন কাজেতে যেতে হবে, পরে আবার এসে নবান করব আমি। নমনা থাকো। হ্যাঁ আমি এইমাত্র ডিউটিতে চলে এসেছি, আর এখন বাজে ঠিক দশটা দশ বাজে। তো বন্ধুরা এখন বাজে ঠিক দুপুর বারোটা। তো এখন যাব বাড়িতে নবান্ন করতে, ফোন করেছিল, ওদিকে সব রেডি হয়ে গেছে। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এইমাত্র ডিউটি থেকে চলে আসলাম, আর আসার পথে বাজারে গিয়ে ঢুকেছিলাম। তো বাজার থেকে কিছু জিনিস নিয়ে এসেছি, মাছ আছে এবং এখানে আরো সবজি টবজি আছে। না মা, এটা মা এখানে যা, যাও যাও
কি ফাইন রে।
যাও যাও, মাছ আছে ওর মধ্যে, যাও। বেগুন আছে, হুম, টমেটো আছে, এখানে দই নিয়েছি এক কিলো। তো চলো তো বন্ধুরা, তো এখন নবান করব। তো মোটামুটি বাড়ির সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমরা নবান করব। এই যে দেখুন বসে গেছে সবাই, তো এখন আমি বসবো।
মনি নবান করছো? হুম। মাত্র আমার নবান করা হয়ে গেল, আর এখন খাওয়া দাওয়া করব, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আর এই তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা বাইরের দিকে কিভাবে নবানের সব ছোট ছোট করে পাতাতে করে দেই। তো বন্ধুরা দেখুন, এই যে এরকম করে আমরা দিয়েছি এদিক ওদিক, মানে যেখানে কোনো গাছ বা কোনো কিছু, এই যে এখানেও দেওয়া হয়েছে দেখুন, পক্ষী পাকালকেও দেয় এরকম করে। এখানে আছে, এই যে এখানে খেয়েছে কুকুরে হয়তো, এই যে এখানে দিয়েছে, এরকম আরো অনেক জায়গাতে দিয়েছে। তো সব জায়গাতেই যেখানে যেখানে দেওয়ার মতন সেখানে সেখানে আমরা দিয়ে দিই। তো এখন খাওয়া দাওয়া করবো, চলো খাওয়া দাওয়া করবো। এখানে খেতে বসে গেছি দেখুন, মেয়ে এখানে বসে গেছে। তো এখন আমার স্ত্রী এখন বের করে দিচ্ছে সব মুড়ি মুড়কি, এই চিরা দই, এগুলো এখন খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করছি, এগুলো এখন খাওয়া দাওয়া করতে হবে। এই যে মেয়ে খাচ্ছে এইদিকে, আমরা সবাই খাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেয়ে এবং স্ত্রী এদিকে খাওয়া দাওয়া করছে। তো বন্ধুরা আমি এখন ডিউটিতে যাব, তো ডিউটি থেকে এসে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এইমাত্র আমি কাজে থেকে চলে আসলাম, আর এখন বাজে সন্ধ্যে ঠিক আটটা, আটটার দিকে চলে আসলাম। আর এদিকে আমার স্ত্রী এবং মেয়ে ওরা শুয়ে আছে, এইমাত্র রান্না বান্না হয়ে গেছে, তো রান্না বান্না হয়ে গেছে বলছে। তো এখন খাওয়া দাওয়া করবো, কি কি রান্না করেছে তোমাদেরকে একটু দেখাবো। তুমি সাধু ভাইয়ের থেকে মাছের ঝোল বড়া খাইছ? এ বাবা, এই যে তোমার জন্য কি আনিছি আমি, মানি, এই যে। তাহলে এখন খেতে বসে গেছি, আর কি কি রান্না করেছে তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে মাছের ঝোল আছে, এখানে বক ফুলের বড়া আছে, এখানে টমেটো চাটনি আছে, এখানে ফুলকপি আলু দিয়ে রসাই করেছিল মা, করেছিল নিরামিষ। আর এখানে বেগুন ভাজা আছে, এখানে ভাত আছে, আর এখানে জল আছে। তো এখন আমি খাবো। আর বন্ধুরা দুপুরে দই ছিল, তো দই এখন দিয়েছে। এবারে মাছের তরকারি দিয়ে একটু খাবো, ভালো। তো বন্ধুরা আজকের ভিডিওটি খুব একটা বড় করলাম না। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিও, চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পারলে বেল আইকন ঘন্টাটিকেও বাজিয়ে দিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আমরা নবান্নের বাসি নবান কিভাবে পালন করছি সেটা তোমরা পরের ভিডিওতে পেয়ে যাবে। তো ঠিক আছে, টাটা, বাই বাই বন্ধুরা।